শীতলকুচি বিধানসভার অন্তর্গত বিজেপির সাংগঠনিক দুই নম্বর মণ্ডলের জোরপাটকি অঞ্চলের সরকারের ডাঙ্গা বাজারে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এক পথসভার আয়োজন করা হয়। রবিবার অনুষ্ঠিত এই পথসভায় ব্যাপক সংখ্যক দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। উক্ত পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শীতলকুচি বিধানসভার বিধায়ক বরেনচন্দ্র বর্মন। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির মণ্ডল সভাপতি পবিত্র বর্মন, জেলা কমিটির সদস্য রাজীব সরকার, জেলা কমিটির সদস্য দিলীপ নন্দী, অঞ্চল কনভেনার নগেন বর্মন সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব ও কার্যকর্তাগণ। বক্তারা তাদের বক্তব্যে কেন্দ্র সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের কথা তুলে ধরেন এবং সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপনের উপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি দলকে আরও সুসংগঠিত করে তোলার আহ্বান জানানো হয় এবং আগামী দিনে রাজনৈতিক কর্মসূচি সফল করার জন্য কর্মী সমর্থকদের ঐক্যবদ্ধভাবে কাজ করার বার্তা দেওয়া হয়। পথসভাকে ঘিরে এলাকায় রাজনৈতিক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। সভা শেষে উপস্থিত নেতৃত্ব কর্মীদের সঙ্গে মতবিনিময় করেন এবং সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার কথা শোনেন। দেখুন সেই চিত্র।
যারা এখানে উপস্থিত আছেন বন্ধু মিত্র মা ভগিনী, যারা পিতৃ সম মাতৃতুল্য, দাদা ভ্রাতৃ ভগিনী, মায়েরা বোনেরা দিদিরা, আপনাদের একটা আমি বিনম্র আবেদন করতে চাই। আপনাদের লক্ষ্মী ভান্ডার পান কি? লক্ষ্মী ভান্ডার মাত্র কত? আর আপনার বাড়িতে যে যুবক ছেলেটা, যুবক যুবতী মেয়েটা দিনের পর দিন বেকার হয়ে আছে, তাদের কথা আপনি ভাববেন? সরকারি হাট এলাকাতে আপনারা বলুন তো কটা ছেলেমেয়ের চাকরি হয়েছে? বলুন কটা ছেলেমেয়ের চাকরি হয়েছে? আর চাকরি যদিও বা পেয়ে থাকে, কজনের চাকরি রয়েছে? লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যারা চাকরি পেয়েছে, আপনারা শুনেছেন খবরের কাগজে, টিভিতে, পত্র পত্রিকাতে, ছাব্বিশ হাজারের শিক্ষক চলে গেছে, অযোগ্য লোককে চাকরি দেওয়া। যারা যোগ্য মেধাযুক্ত তাদেরকে চাকরি দেওয়া হয়নি। যারা পাস করতে পারেনি, এসএসসি পরীক্ষায় যারা পাস করতে পারেনি, সাদা খাতা জমা দিয়েছে, তাদের চাকরি হয়েছে। দেখেছেন পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি কোথায় ছিল? শিক্ষামন্ত্রী জেলে ছিল। মানিক বন্দ্যোপাধ্যায় কোথায় ছিল? জেলে ছিল। আপনারা বলুন তো একবার, চোর না হলে কেউ জেলে থাকে? আজকে তৃণমূলের বন্ধুরা বলে যে আমরা কি করেছি। আরে এমনি এমনি মানুষ মানুষকে জেলে নিয়ে যায়। চোরের মায়ের বড় গলা, তারা জেল খাটছে, জেল থেকে বেরা বেরোচ্ছে, আবার ঢুকছে, আবার বেরোচ্ছে। অনুব্রত মণ্ডল নাম শুনেছেন?